এনসিটিবি থেকে তোমাদের যে মাধ্যমিক পদার্থবিজ্ঞান বইটা দেওয়া হয়েছে, তো সেই বইয়ে আসলে ব্যারোমিটার কিভাবে কাজ করে সেটার একটা বেশ ভালো তিনটা পয়েন্টস বলে দেওয়া আছে। কিন্তু একই সাথে তার সাথে আমার মনে হয় পড়াটাকে মজা করার জন্য কিভাবে ঘূর্ণিঝড় হয় সেই ব্যাখ্যাটাও বলে দেওয়া দরকার। তো আমি মনে করেছি সেই ব্যাখ্যাটা তোমাদেরকে পয়েন্ট বাই পয়েন্ট বলে দিলে তোমাদের কাছে জিনিসটা খুবই সহজে বোধগম্য হবে। তো যাই হোক, চিন্তা করে দেখো, কোনো একটা ভাবে আমাদের বায়ুমণ্ডলের চাপ কমে গিয়েছে। বায়ুমণ্ডলের চাপ কমে যাওয়া মানে কি? বায়ুমণ্ডলের চাপ কমে যাওয়া মানে সেখানে জলীয় বাষ্পের পরিমাণ অনেক অনেক বেশি। যদি সেখানে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি হয় তাহলে কি হবে আসলে? এই যে দেখো ভাইয়া প্রথম পয়েন্টটা লিখেছি, জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি। তারপর দেখো যদি বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে তাহলে কি হবে? বায়ু হালকা হয়ে যাবে। যদি বায়ু হালকা হয় তাহলে কি হবে? তাহলে চারপাশের যে বেশি ঘনত্বের বায়ু রয়েছে সেই বেশি ঘনত্বের বায়ু থেকে হালকা ঘনত্বের দিকে বাতাস ছুটে আসবে। এবং সেই ছুটে আসা মানে শুধুমাত্রই মুখের বলা ছুটে আসা না, খুব অনেক দ্রুতিতে ছুটে আসবে, তাই তো? যদি অনেক জোরে ছুটে আসে তাহলে বাতাসের যে কণাগুলো রয়েছে সেই কণাগুলোর মাঝখানে সংঘর্ষ হতে থাকবে, তারা অনেক বেশি সংঘর্ষে লিপ্ত হবে, পরস্পরের সাথে অনেক জোরে মারামারি করবে। যদি তারা অনেক জোরে মারামারি করে তাহলে দেখো তাদের মাঝখানে যে টেম্পারেচার সেটা অনেক বেড়ে যাবে না? অণুগুলোর মাঝখানে টেম্পারেচার অনেক বেশি বেড়ে যাবে, তাই তো? তোমরা তো পড়ে এসছো গ্যাসের আণবিক গতিতত্ত্ব, সেখানে কি বলেছিলাম যে যত তাদের মধ্যে সংঘর্ষ বাড়বে সেখানে অধিক পরিমাণ তাপমাত্রা তৈরি হবে। কেন? তোমরা সেটা গতিশক্তি দিয়ে ব্যাখ্যা করতে পারো কিংবা আরো নানাভাবে ব্যাখ্যা করতে পারো, সেই দায়িত্বটা আমি তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা চিন্তা করে আমাদেরকে ব্যাখ্যা করে জানাবে। এবং যখন তাপমাত্রা বাড়বে তখন দেখো বাতাসগুলোর মাঝখানে একটা ঘূর্ণন তৈরি হবে। চিন্তা করে দেখো চারপাশ থেকে অনেক বাতাস আসছে, ফলে যে জায়গাটাতে বাতাস হালকা ছিল সেই জায়গাটার মাঝখানে সেই জায়গাটাকে কেন্দ্র করে একটা ঘূর্ণন তৈরি হবে না? প্রচন্ড শক্তি নিয়ে যখন জিনিসগুলো আসবে, বাতাসের অণুগুলো আসবে, তারা পরস্পরের সাথে সংঘর্ষ করে আরো টেম্পারেচার বাড়াবে, ফলে তাদের মধ্যে অণুর ছোটাছুটি আরো বেড়ে যাবে। এবং যখন অণুর ছোটাছুটি আরো বেড়ে যাবে তখন তাদের মধ্যে যে ঘূর্ণনটা সেই ঘূর্ণনটাও আরো অনেক বেশি বেড়ে যাবে। এবং সেই ঘূর্ণনটা যখন তৈরি হবে তখনই এই ঘটনাটাই আসলে আমাদের টর্নেডো, এই ঘটনাটাই আসলে আমাদের ঘূর্ণিঝড় তৈরি করে। এই জিনিসটা সবচেয়ে বেশি দেখা যায় কোথায় জানো? সবচেয়ে বেশি দেখা যায় গভীর সমুদ্রের যে অঞ্চলগুলো রয়েছে সেখানে, কারণ সেখানে আসলে পানি বাষ্পীভূত হয়ে বাতাসে রূপান্তরিত হয়, জলীয় বাষ্পে পরিণত হয়, ফলে সেখানে হরহামেশাই এই পরিবর্তনটা দেখতে পাওয়া যায়। জলীয় বাষ্পের যে ওঠানামা, যে পরিবর্তন, সেটা খুব ফ্রিকুয়েন্টলি সেখানে দেখা যায়, যার কারণে সেখানে বাতাসের ঘনত্ব খুব অ্যাব্রাপ্টলি চেঞ্জ করে। এবং বাতাসের ঘনত্ব যেহেতু চেঞ্জ হয়, ফলে এখন তুমি এই পয়েন্টগুলো ক্রমাগত মেলাতে থাকবে, এই পয়েন্টগুলো ক্রমাগত মিলাবে এবং সেখান থেকে তুমি আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ হয়, ঘূর্ণিঝড় বা টর্নেডো বা হারিকেন, যে যাই বলি না কেন আমরা, এই জিনিসগুলোর খুব সাধারণ একটা ব্যাখ্যা তুমি এই পয়েন্টগুলো থেকে পেয়ে যাবে।